আমরা মাইজভাণ্ডারীরা আহাহা যোগে যোগেই নির্যাতিত, যোগে যোগে মনে করছি এ সরকার আইলে একটু ভালো হইব। না না না, আপনি যত আগাইবেন ততই আপনারা যন্ত্রণার মধ্যে জ্বালার মধ্যে ফালাবে। আলিফ যেহেতু তাই পুরুষাঙ্গকে আলিফের তুলনা করে, নাউজুবিল্লাহ। তাইলে আমরা নাকি এই রহিম শাহর ভক্তরা আলিফের রেখে পুরুষঙ্গ মনে করে, কন্যা নাউজুবিল্লাহ। তাইলে এ কোরআনটা অবমাননা, এটা তো লেখছে তারা,
তারা লেখছে।
কোরআন অবমাননা করছে তারা, আর দোষ দিছে রহিম বাবার ভক্তদেরকে, এই জন্য যে রহিম বাবার মাজার ভাঙতেছে, নাউজুবিল্লাহ কন। এরপরে তারা বলতেছে, দেখেন সব বাদ দেন, তাইলে এই 10 নম্বরে এটা ইউনো অফিস, ইউনো স্যারের সামনে, ওসির সামনে এগুলো হইছে, তারা এই দাবিগুলো উপস্থাপন করছে, তার মানে এটা স্বীকৃতি হয়েছে যে তারা এটা করছে। কেন একজন ইউনো গেজেটেড অফিসার, গেজেটেড অফিসারের সামনে তারা বলছে আমরা নাকি আলিফের লিঙ্গ মনে করি, নাউজুবিল্লাহ কইতেন না? তাইলে এই কথাটা যদি সাধারণ পাবলিকের বুঝায় যে বাবা এরা কি করে জানো, কয় কি করে, আমরা আলিফ দেখি না, আলিফ কয় হ্যাঁ, ওই আলিফটারে কয় লিঙ্গ। তাইলে এই কথাটা যদি সাধারণ পাবলিকের বলে, সাধারণ পাবলিক যে এখনো জিন্নারে বাঁচাই রাখছে, এটাও তো কোফাল।
হ্যাঁ,
সাধারণ পাবলিক যে জিন্নারে বাঁচাইয়ে রাখছে, এটাও তো কোফাল, সে তো বুঝাই দিছে। কে বুঝাইছে? পাগড়িওয়ালায়। ওই যে আদম হাওয়ারে গন্ধম খাওয়াইছে না শয়তান, শয়তানের কিন্তু লেবাসটা ছিল এই পাগড়ি। তোমরা কিতাব খোলো, এই লম্বা পাগড়ি, এই চুল, এই পাগড়ি, এই জুব্বা ছিল। এই পাগড়িওয়ালা মুফতি যদি কয় যে এরা আলিফের লিঙ্গ মনে করে, তাহলে সাধারণ পাবলিক তো কইব ফিট শালার করে। এটাই তাইলে কোরআন অবমাননা করলো মুফতি, আর দোষ পড়ে জিন্নার। তাইলে কারে কইবেন? তাই বাবা আমরা ঐক্য হতে হবে, এদেরকে ঘৃণা করতে হবে, প্রতিবাদ না, আমরা প্রতিরোধ। আমরা আমাদের জায়গা রহিম বাবা জানে যে 20 বছর পরে, 21 বছর পরে, 50 বছর পরে এই জামিলা হবে, একটা জ্বর আসবে। এই জন্য রহিম বাবা রহিম বাবার নামে রেস্টুরি করে গেছে,
আবার সব ঠিক হবে।
আবার জানে যে রহিম বাবা, এই যে রহিম বাবার এখন সারা ওয়ার্ল্ডে চিনতেছে, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গৌসেদনের চরণদুলা যে করেছে শিরোদার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার, কন্যা আলহামদুলিল্লাহ। আমরা মাইজভাণ্ডারীরা আহাহা যোগে যোগেই নির্যাতিত, যোগে যোগে মনে করছি এ সরকার আইলে একটু ভালো হইব। না না না, আপনি যত আগাইবেন ততই আপনারা যন্ত্রণার মধ্যে জ্বালার মধ্যে ফালাবে। মনসুর হাল্লাজরে নিতে নিতে কোথায় নিছে? শুলিত নিছে। কোথায় নিছে? তো অন জিন্না ভাই রে, অন তোর শুলিত উড়ায় নাই। যেদিন শুলিত উড়ায় ফাত্তর মারিব সেদিন বুঝবি যে তুই রহিম শাহর প্রকৃত আশেক হইছ। আর বর্তমানে তোরে বাঁচাইয়া রাখছে, কিছু কাজ বাকি রয়েছে, এই যে কিছু কাজ আছে এই জন্য তোরে বাঁচাইয়া রাখছে, নাইলে তোরে শেষ করিয়ে এলেতে। আমি গোলাম মঈনুদ্দিন রে, এই 25শে সেপ্টেম্বর আরে 29শে ডিসেম্বর আল্লাহর কুদরতিভাবে আমারে বাঁচাইছে। তো বাঁচাইছে কি লেগে? এই যে তোকে এই যে বায়াস করছি, খাগড়াছড়ি বায়াস করছি, বড় বড় বায়াসগুলা করানোর জন্য, ভান্ডারির জয়ের জন্য, ভান্ডারির একটা হাতিয়ার হিসেবে আমারে মনে হয় ভান্ডারির আরও কাজ বাকি রয়েছে এই জন্য রাখছে, নাইলে মোল্লা মৌলবি আমারও শেষ করিয়ে এলে। তো যাই হোক, জীবন যাবে তারপরে ইমান দিব
না,
জীবন দিব। আমরা বারবার বলতেছি, যদি না বুঝো শতবার বুঝাইয়ে দিব। হ্যাঁ, আমাদের কিছু ভণ্ড আওলাদ আছে, টাউট, এরা মুনাফিকি করতেছে, এদের বিচার করো, আমরা সহ করব। বা আমরাও যদি কোনো ভুলে থাকি, আমরা যদি সংশোধন না হই, আমাদেরও বিচার হোক।
ঠিক।
আমরা যদি কোনো অন্যায় থাকে, রহিম শাহ বাবার এখানে যদি কোনো খারাপ কাজ, সরকারের অবৈধ কোনো কাজ হয়, কোরআন হাদিস বিরোধী কোনো কাজ হয়, সেটা আমাদেরকে দেখাই দাও। আমরা যদি সংশোধন না করি, আমগো কাপড় আঙ্গাইয়া ফিডো না, আমরা তো আপত্তি নেই, আছে? তাহলে কেন আমাদের সাথে অহেতুক কেমন কথা প্রচার করছে? এই যে আমরা আলিফেরে লিঙ্গ মনে করি, মূলত লেখছে কে? ওই মুফতিয়ে লেখছে।
বাতিল বন্ধ।
হে মুফতিয়ে মূলত হেদের কাছে কোরআন নিরাপদ না, এ হেরা মসজিদের মধ্যে করে বলৎকারী, কোরআন শরীফ মাথার দেয় কয় তোর সাথে যেটা করছি এটা কারো কাছে কইস না, তোরে এটা করাতে, এই বলৎকারী করাতে তোরে জান্নাতে দিব। নাউজুবিল্লাহ কন। মূলত কোরআন অবমাননা তারা করতেছে প্রত্যেক দিন। এই যে দিনাজপুর সবচেয়ে, আরে রহিম শাহর সবচেয়ে বড় মজেজা, বড় কেরামত হইল গত 28শে ফেব্রুয়ারি মাজার ভাঙছে, যে মোল্লায় আগুন দিছে হে মোল্লা তৃতীয় শ্রেণীর বাচ্চা ফুটকি ফাড়াইয়া ধরা খাইছে দিনাজপুর।
ঠিক।
তা আলিফের লিঙ্গ তোরা মনে করি তোরাই তো ধ্বংস হইতো, কই আমগো একটা রহিম শাহর ভক্ত তো আকাম কুকাম করি ধরা খাইছে, প্রমাণ নাই। আমাদের উরুসে নারী পুরুষ আসে, এটা অবৈধ হইয়া যায়। মক্কা শরীফ যে নারী পুরুষ যায়, মক্কা শরীফ নারী পুরুষ যাইয়া যেরকম কোনো আকাম কুকামে ধরা খায় না, সাই রহিম শাহর 21তম উরুস গেছে, এবছর হয় নাই, সাই এই 20 বছর পর্যন্ত একটা মহিলা একটা পুরুষ আকাম কুকাম করি রহিম শাহর মাজারে ধরা খাইছে, প্রমাণ আছে?
তাইলে মক্কা মদিনায় যেরকম নারী পুরুষ একসাথে আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে, আকাম কুকামে ধরা খায় না, আমার রহিম শাহর বাবার দরবারও ধরা খায় না। আর তোগো কাছে ছেলে বাবু নিরাপদ নাই।
ঠিক।
আর সবচেয়ে রহিম শাহর, আমি যখন এই নিউজটা, যখন দিনাজপুরের এই নিউজটা যখন দেখছি যে তৃতীয় শ্রেণীর বাচ্চার ফুটকি ফাটাইয়া মোল্লারে এমন মাইর দিছে, আমি রহিম শাহ কই এমন জোরে একটা ডাক দিয়ে উপরে উঠছি, আর অল্পের লাইগা মাথাটা আমার ফ্যানের মধ্যে লাগে না আনন্দে। রহিম শাহর খেলা, রহিম কাত হেতের ফুটকিয়া আরো পরে ফাটাইতে পারল না। এখন এই 28 তারিখে রহিম শাহর মাজারে আগুন দিল, হেতে 1 তারিখে ফুটকি ফাটাইয়া ধরা খায় কা।
কি খেলা,
অলি আল্লাহর খেলা বুঝবা?
কি খেলা!
অলি আল্লাহ, আমি বারবার বলি এটা অলি আল্লাহর দেশ, এই দেশে অলি আল্লাহর খনি, অলি আল্লাহ এই দেশ, এই দেশের মধ্যে যেই যা করবে ধরা খাবেই খাবে।
হাতও ভেঙে কত যেই ধরা খাই দিন নিউজ আসতেছে, এরপরে
এরপরে আরো কত, হ্যাঁ
বাবাজানের একটা গরু নিয়ে গেছে, ওর মাও মারা গেছে।
আর কত নিউজ আসছে,
মাও মারা গেছে
হ্যাঁ, 62,000 টাকাতে গরু বিক্রি করছে, ওর মা সেদিনই মারা গেছে।
চুরি করে গরু নিয়েছে
যে ব্যক্তি গুড়ি নিছে।
হ্যাঁ, যে ব্যক্তি
বাহ, এই যে রহিম শাহ আরেকটা কেরামত, রহিম শাহ বাবার মাজারে আজকে গরু জবাই হবে, যে সেই গরু যেতে নিছে
62,000 টাকা বিক্রি করছিল।
62,000 টাকা বিক্রি করছে, এবং কি ওই লোকের মা মারা গেল।
হঠাৎ করে মারা গেছে।
ওইদিকে মারা গেছে,
তো যাই হোক, অলি আল্লাহর বিরুদ্ধে করলে আপনার সন্তান কথা শুনবে না, আপনার পারিবারিক অশান্তি হবে, আপনার ক্যান্সার হবে, আপনার শরীর ভালো থাকবে না, চক্ষু থাকবে না, আপনি মৃত্যুবরণ করার সময় কাউয়াসাক আ করে মরবেন।
চক্ষু থাকবে না,
যারা অলি আল্লাহর বিরোধিতা করছে আর যারা অলি আল্লাহকে ভালোবাসছে, আমার আব্বা আবুল কাশেম দেখবেন ক্লিন শেপ, ক্লিন শেপ আমার আব্বা, বুঝছেন, ক্লিন শেপ, শুধু অলি আল্লাহরে ভালোবাসছে। মৃত্যুর সময় আমার আব্বা ছবিটা দেখিয়ে এমনি হাসি দিছে,
ঠিক
ঠিক।
ছবিটা আছে এখনো আমরা আর রাখছি। তাইলে দেখেন এটাই প্রমাণ বাবারে, আমরা কারো বিরুদ্ধে না,
এটা নামই মুমিন, মৃত্যুর পরে এটা প্রমাণ হয় মুমিন,
এটাই মমিন, মমিন বন্দার মুখে হাসি থাকবে, অথচ ক্লিন শেপ, দাঁড়িয়ে রাখে নাই।
মুমিনের প্রমাণ হয়।
তাইলে দেখেন কোরআন অবমাননা করছে হে। আজকের এই মিডিয়ার মাধ্যমে নিশ্চয়ই গোড়াইঘাট এলাকার মানুষ দেখবেন, আপনারা লিফলেটটা পড়বেন, এই লিফলেটটা এই মুফতি মনোয়ারে ইউনুস সামনে জমা দিছে, সেই লিখছে এই আলিফের লিঙ্গ মনে করে, মূলত তারাই এগুলা করে, করে তারা মসজিদের মধ্যে বলাৎকারী করে, তারা কোরআন শরীফ মাথার দিয়ে ছাত্রী বলাৎকারী করে, তারা এ দান্তাবাজি দোকাবাজি যা আছে কোরআন অবমাননা মূলত তারা করে। আর তারা কইরা আজকে আমাদের সরল মনা লোকগুলার উপরে
সিরাতুল মুস্তাকিম পরিষদ নাম সিরাতুল মুস্তাকিমকে অপমান করে।
তারা সিরাতুল মুস্তাকিম পরিষদ নাম দিয়া সিরাতুল মুস্তাকিমকে অপবাদ করে। আপনারা দেখেছেন, তারা যখন আমাদেরকে দিনাজপুর গোড়াইঘাট ইউনো অফিসে দেখছে, তারা কৌশলে খুব সুন্দর ব্যবহার দেখিয়ে তারা বুঝতে পারছে যে এখানে মঈনুদ্দিন হিয়াজুড়ী আসছে, আল্লামা রফিকুল ইসলাম বাঙ্গালী আসছে, এখানে আর কোনো কুল করা যাবে না, জুইত করা যাবে না। তাই তারা কৌশলে গোজামিল দিয়ে এটা সেরে চলে গেছে। গিয়ে তারা এই এক মাসের ভিতরে ঐক্যবদ্ধ হয়ে এই হামলাটা করছে। আমরা মহান রবের কাছে বিচার চাই এবং জাতির বিবেকের কাছে বিচার দিয়ে গেলাম। আপনারা এই বিচারটা করবেন, কে হক কে আনহক, কে বেহক, কে বাতেল কে হক, সকলের কাছে বিচার রেখে গেলাম। আমরা অলি আল্লাহর পাগল, আমরা কারো ক্ষতি চাই না। আমরা একটা জিনিসে চাই, এই 60 বছরের জিন্দিগি, 70 বছরের জিন্দিগি শান্তিতে কোনো রকম এই জীবনটা যাপন করে দুনিয়ার থেকে ইমানের সহিত বিদায় হইতে চাই। আমরা কারো গীবতও করতে চাই না, কারো বিরুদ্ধে নাই। আপনি যদি জামাতে ইসলাম করে, হেফাজতে ইসলাম করে যদি আপনি জান্নাত পান, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই। আপনি আপনার পথে যান। আমরা এটা আপনি কেউ ফান্তা ভাত খাইয়া শান্তি পায়, কেউ পরোটা গোস খাইয়া শান্তি পায়। তা আপনার কাছে যদি পরোটা গোস বাড়ায় খাইতে থাকেন না, আমরা তো কই আপনাদের কোনো অনুষ্ঠানে বাধা দিই না, কেন আমাদের এগুলোর মধ্যে বাধা দিতে আসেন? তো যাই হোক বাবারে, আপনারা আপনাদের মতো শান্তিতে থাকেন। এই 5ই আগস্টের পরে সরকার পরিবর্তন হওয়াতে মাগো আপনাদের এমন তেল আসছে, আপনাদের এত ক্ষমতা বেড়ে গেছে। যাই হোক, মহান রব্বুল আলামিন সঠিক বিচার করবে। মহান রব্বুল আলামিন হক, অলি আল্লাহ হক, আমরা আছি অলি আল্লাহর পথে। আপনারা আমাদেরকে মারতে পারবেন, আপনাদের ক্ষমতা আছে, আপনাদের লাঠির জোর আছে, আপনারা 400-500 পোলা পাইন, 300 পোলা পাইন এতিমখানা দিয়ে ফালতেছেন। আপনারা এগুলা ব্যবহার করে, মানব ডাল ব্যবহার করে আপনারা আমাদেরকে নির্যাতন করতে পারবেন, আমাদের বাড়িঘর লুট করতে পারবেন, সব করতে পারবেন, আমাদের জীবন নিতে পারবেন। আপনারা
করতে পারেন আজরাইল, আপনার নিজের আজরাইল।
আপনারা নিজেরাই আজরাইল, নিজেরাই ক্ষমতা হাতে নিয়ে নিছেন, তাই আমাদেরকে অত্যাচার করতেছেন, করতে থাকেন। আমাদেরকে আমরা মালিকের কাছে আমরা আবেদন রাখবো, মাওলা গো, আজকে কত বরাক্রান্ত হৃদয় নিয়ে জিন্না ভাই এখানে উপস্থিত হয়েছে।